হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চেনা অচেনা সকল বন্ধুকে সাথে নিয়ে চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি প্রকৃতির কিছু ফুল গাছপালা দিয়েই শুরু করলাম। আর এদিকে দেখো বন্ধুরা, শাশুড়ি কয়েকদিন আগে যে টবের থেকে যে জবা গাছটা তুলে মাটিতে লাগিয়েছিল, সেই গাছেই কদিনের মধ্যেই দুটো জবা ফুল ফুটে গেছে। আগেও একদিন ফুটেছিল একটা, আমি ভিডিও করিনি, আজকে ভাবলাম একটা ভিডিও করে নেই। আর এদিকে তোমাদের দেখাচ্ছি দাদুকে, দাদুর ভিডিও তোমাদের আগেও দেখিয়েছি। দেখো এদিকে আমরা এখন ঘুমিয়ে থাকতে ব্যস্ত, কিন্তু দাদু এই বয়সেই দেখো সেই ভোর 5টা থেকে শুরু করেছে বাগানে কাজ করা। এখন হয়তো 6:30 থেকে 7টা বাজে, ঠিক মনে পড়ছে না যদিও। দাদু কিন্তু গাছে জল দেওয়া শুরু করে দিয়েছে। দাদুকে যত দেখি তত অবাক হই। তার সাথে দাদুর বাগানেরও কিছু ছবি দেখিয়ে দিলাম, আর দাদুর কাজকর্মও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমার দুই পাকা বুড়ির গল্প শোনো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আশা করি সবাই খুব ভালো আছো।
আমরা খুব ভালো আছো, আমরাও দুজনে খুব ভালো আছি।
আমরা দুজনে খুব ভালো আছি। আমি আজকে আমার আন্টির বাড়ি এসেছি।
আমি আজকে আন্টির বাড়ি এসেছি।
আন্টি বন্ধ করো। বন্ধুরা, আমার কিন্তু 7 বছর। দিদি তোমার বছর বলে দাও।
8 বছর।
আমি কিন্তু অনেক পড়ি, ও টুয়ে পড়ে।
তোমরা তো বুড়ি হয়ে গেছো তাহলে।
সাথে কিন্তু আমি নিয়ে চলে এলাম আজকের আবার একটা রেসিপি, প্রতিদিনের মতো ফিরনি, যেটাকে আমি বলি চালের গুঁড়োর পায়েস। দেখো কি সহজে বানিয়ে ফেলছি। আমি এমনি ভাতের চাল, নর্মাল ভাতের চালগুলো আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে আমি একটা শুকনো কাপড়ের উপর এগুলো মেলে দিয়ে রাখলাম। এগুলো জল সোপ করে নেব ভালোভাবে, ঝরঝরে হয়ে যাবে। তারপর আমি মিক্সিতে এগুলোকে গুঁড়ো করে নেব। দেখো ঝরঝরে হয়েই গেছে প্রায়। আমি এগুলোকে ভালোভাবে এবার তুলে নেব। দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। তার সাথে বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইবও করে দিও, ভিডিওগুলো দেখো। আর দেখো এই চালগুঁড়ো গুঁড়ো করা হয়ে গেল আমার। এবার চলো রেসিপিটা তাহলে আস্তে আস্তে শুরুর দিকে যাই। তবে তার আগে আমি কিছুটা আরেকটা কাজ আছে, যেটা খোয়া ক্ষীর আছে, সেটাকে আমি গ্রেট করে নেব। সাথে থেকো বন্ধুরা, কুড়িয়ে নেব এবার খোয়া ক্ষীরটা। এই রান্নাটা বেশি সময়ও লাগে না। খোয়া ক্ষীর দেখো আমি কুড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে ড্রাই ফ্রুটসও দেওয়া যেতে পারে, যদিও আমি কিছু দিইনি। এদিকে আমি দুধটা ফুটিয়ে বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চালের গুঁড়োগুলো যোগ করব। তারপরে নাড়াচাড়া করে যে দেখব ঘন হয়ে এসেছে, তখন আমি বাকি উপাদানগুলো দেবো এর সাথে। এটা খেতে খুব দারুণ লাগে, টেস্টি লাগে।
অনেকটাই ঘন হয়ে এসেছে আমার এই চালের গুঁড়োর পায়েসটা, ফিরনি যেটা বলছে। তো এবার এর মধ্যে আমি যোগ করব চিনি। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী। আমি অল্পই দিয়েছি মিষ্টিটা কম হওয়ার জন্য। আর এবার আমি এই খোয়া ক্ষীরগুলো এর সাথে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা, বেশি সময় লাগে না। এটা ভালো একটা খাবার, সুস্বাদু, বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। আর এই যে আমি দিলাম এলাচটা থেঁতো করে, কিন্তু এই এলাচটা পাউডার দিলে আরও ভালো হয়। আর একটু গন্ধের জন্য, সুন্দর গন্ধের জন্য গোলাপ জলও দিয়ে দিলাম একটু। আমার এটা তৈরি, চালের গুঁড়োর পায়েস তৈরি। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবার এইটা ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগে, আর ফ্রিজে রেখে যদি খাওয়া হয় তাহলে বেশি খেতে সুন্দর লাগে। এবার প্লেটে নামিয়ে নিলাম। সাথে থেকো বন্ধুরা, আশা করি তোমাদের আনন্দ দিতে পারবো। আর তোমাদের সহযোগিতা অবশ্যই কামনা করি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে আজকের মতো বাই।